দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলার শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আমরা দেখছি আজকে একেবারে হাই ভোল্টেজ কিছু লট সংগ্রহ করেছে, আকর্ষণীয়
পাকড়া গরুর মেলা।
শাহাবুর ভাই।
এবার শুটটা এক্সেলেন্ট হওয়ার কথা তো।
শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি আপনি ভালো আছেন ভাই?
কি অবস্থা বলেন তো আজকে? আচ্ছা আলহামদুলিল্লাহ। এই যে একই সামার একই কোয়ালিটির
জি ভাই।
মিলাইছেন কিভাবে?
ও ভাই, একটা একটা করে সংগ্রহ করছি ভাই। এগুলো পাকিস্তানি রাতি শাহীওয়াল ভাই।
একটা একটা করে সব পাকিস্তানি রাতি শাহীওয়াল,
এখানে এখানে দশ পিস হচ্ছে পাকড়া রাতি শাহীওয়াল আর এক পিস হচ্ছে পাকিস্তানি রাতি বকনা।
হ্যাঁ বকনা, আচ্ছা সবগুলোই রাথি।
জি ভাই, জি জি জি, সবগুলাই রাতি ভাই। আজ এগারোটা এগারোটাই রাতি।
এগারোটা এগারোটাই রাথি, আচ্ছা এগারোটা এগারোটাই রাথি,
হ্যাঁ, আর গত ওই প্যাকেজটা তো ওই নেত্রকোনা কলমাকান্দাতে ভাই, ওটা দেওয়ার পর এটা কালেকশন করছি ভাই।
আচ্ছা
মানে আগে কিছু কালেকশন ছিল, ওটা দেওয়ার পরও আবার একটা একটা করে সংগ্রহ করে এটা করছি ভাই।
আচ্ছা
সব এক্সক্লুসিভ ভাই, দেখেন খালি।
সব এক্সক্লুসিভ, হাই ভোল্টেজ,
হুম, বিশাল, একই কালার একই সব ভাই।
বিশাল, একই কালার একই সব, একই সব একই ডিজাইন।
হুম, সব সব।
তো সাবুর ভাই টোটাল কত পিস বললেন?
হ্যাঁ ভাই, ও ভাই এগারো পিস ভাই, দশ পিস হচ্ছে ষাঁড় বাচ্চা আর এক পিস হচ্ছে বকনা ভাই, বকনা রাতি সাইয়াল।
এগারো পিস। আচ্ছা বকনা। আচ্ছা দেখান তো শুরুতে একটু নাভিগুলো দেখান আমার।
দেখেন ভাই, দেখেন দেখেন, নাভিগুলাই তো আগে ভাই, জাতমানটা এলো আগে, ঝলমল ভাই।
এই যে নাভি, ঝলমলা নাভি, এই যে নাভি, এই যে নাভি,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে ভাই, সামনে আসো, সামনে আসো, দেখেন ভাই, দেখছেন সব পারফেক্ট নাভি ভাই, দেখছেন?
এই যে ভাই নাভি, এই পারফেক্ট নাভি, এই যে নাভি, হ্যাঁ প্রত্যেকটারই
এই যে ভাই দেখেন প্রত্যেকটারই দেখেন, দেখছেন ভাই গরু কি ভাই সব এই দেখেন খালি।
নাভি, এই যে গরু কি এক্সিলেন্ট, সব এক্সিলেন্ট,
এই যে ভাই দেখেন, দেখছেন ভাই?
সব এক্সিলেন্ট।
এই যে ভাই, আর এই যে এটা বকনা ভাই দেখেন, আর নাভিটাও দেখেন আর গাদাটাও দেখেন, দেখছেন?
এই যে ভাই বকনা, বকনার নাভি দেখবো না, বকনার দেখবো তলা, বিশাল তলা আছে না?
আছে ভাই বিশাল বিশাল ভাই বিশাল।
আচ্ছা হ্যাঁ যে ফ্রেম ফ্রেম
আর এই যে ভাই ফ্রেম দেখেন, দেখছেন? দেখছেন ভাই,
ফ্রেম। তো সাবুর ভাই এই যে গাধাগুলো একটু দেখান তো সুন্দরভাবে।
দেখেন খালি। হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন ভাই, দেখেন দেখেন দেখেন, আপনি এ টু জেড দেখাবেন ভাই।
এই যে
আমি যেটা হয়তো ভুল করে দেখাবো না সেটা আপনি দেখার চেষ্টা করবেন ভাই দর্শক, কারণ দর্শক আপনার উপর ডিপেন্ড করবে ভাই যে কোনো অংশ যেন শখ দেখা না বাধ্য হয়। মানে আসল কাজটা হলো তোমার যে এর খুঁটি নাটি খারাপ দিক ভালো দিক সবগুলো আপনার ধরে দেওয়ার দরকার, তাহলে দর্শক কোনোটা যেন কনফিউশন না হয় ভাই।
চুজগুলা, এই যে দেখ চুজ,
দেখেন, হ্যাঁ দেখছেন ভাই?
উফ, অসাধারণ
হ্যাঁ
লট। দেখি একটু মাথাগুলো দেখে নেই,
দাও সরে দাও, দাও দাও দাও, হাট। দেখছেন ভাই? হ্যাঁ
একেবারে কোয়ালিটি ফুল, সেই হাই পার্সেন্ট।
সেই হ্যাঁ দেখা মাথা, দেখা দেখা মাথা।
এই ব্যাটারিগুলো তো সব ঠিক আছে না ভাই?
ও ভাই বললাম তো এগারো দোকানে বাইশটা ফ্রি, তারপরেও দেখাবো এখানে, এবং এখানে আসে আমার খামারও আবার একটা একটা করে চেক করে নেবে ভাই।
দেখান দেখান, চেক করে নেবে না,
দেখছেন ভাই, জ্বালা জ্বালা, হ্যাঁ অবশ্যই চেক করে নেবে ভাই। দেখছেন ভাই, দেখছেন পাগলা স্ট্রিট কি একদম ঘোড়া পাওয়া ভাই।
চেক করে নেবে।
দেখেন এই যে দেখেন, দেখছেন সেই
ঘোড়া পা, ঘোড়া পা, সেই
সেই দেখছেন ভাই, দেখেন সেই একদম দেখেন স্টেটটা দেখেন, পা পা একবার খুঁড়া পর্যন্ত দেখেন তো ভাই, স্টেটটা দেখুক মানুষ।
সেই কোয়ালিটি, সেই স্টেটটা, এই যে বকনা
হ্যাঁ দেখেন এটার স্টেটটা দেখেন ভাই, হ্যাঁ দেখেন পা সমান সোজা আছে কিনা, দেখেন ঘোড়া পা আছে কিনা।
স্টেটটা সমান সোজা আছে। তো সাবুর ভাই,
ও ভাই,
এই যে হাই ভোল্টেজ বাচ্চাগুলো বাজারটা কত রেখেছেন আজকে?
ও ভাই এটা বাজেট রেখেছি সাতষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতষট্টি।
সাতষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা, সাতষট্টি।
জি ভাই, জি জি।
আচ্ছা, সাতষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতষট্টি।
আজকে অল্প অল্প
আচ্ছা, অল্প
অল্প একটু চা পানি খাওয়ার অপশন আছে ভাই, সেটা মোবাইলের মাধ্যমে হবে আর কি।
অপশন রেখেছেন। আচ্ছা, মোবাইল মাধ্যমে হবে।
জি ভাই, জি জি জি।
আচ্ছা
তবে সাতষট্টি হাজার পাঁচশো টাকা চাওয়া, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতষট্টি, এবং অল্প একটু চা খাওয়া অপশন আছে ভাই আজকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অল্প একটু অপশন আছে,
কিন্তু এগুলা গরু সচরাচর মিলে না ভাই, এখানে যদি পঞ্চাশ হাজার পিস গরু থাকে তার মধ্যে হয়তো একটা দুটা কালেকশন করা যায়।
মিললে না। আচ্ছা আচ্ছা,
এগুলা গরু সব আনকমন ভাই, এগুলা জাতে মানে ভালো, এগুলার ওজন এক একটা মনে করেন যে আটশো নয়শো কেজি ওজন হয়ে যাবে ভাই।
আনকমন, হ্যাঁ, আটশো নয় কেজি, কেজি ওজন হয়ে যাবে না?
জি ভাই, জি ভাই, এগুলা করতে পাওয়া যায় না, আমি অনেক কষ্ট করে দীর্ঘ সময় নিয়ে এগুলা কালেকশন করছি ভাই।
আচ্ছা, দীর্ঘ সময় নিয়ে।
জি ভাই, জি জি জি
আচ্ছা, যাই হোক, তাহলে আহ সাতষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, আর কিছু অপশন দেখেছে চা পানি খাওয়ার। তো আমরা এক পিস এক পিস করে সুন্দরভাবে দেখবো গরুগুলো।
জি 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 হ্যাঁ হ্যাঁ ভাই, কানানা ভ্যাংড়া খোঁড়া এগুলো দেখাতে হবে ভাই।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে। এই যে নাভি কম্বল অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই, হ্যাঁ লাগাও, তোমার লাগাও লাগাও, হ্যাঁ দেখছেন ভাই, চার তিনজনের চারজনের চার পাকে থাকো, সেই কোয়ালিটি ভাই, হান্ড্রেড বিটের গরু।
এই যে সেই কোয়ালিটি হান্ড্রেড
হ্যাঁ আর কম্বলটা দেখেন মানে দুলছে,
দুলছে
দেখছেন ভাই,
দুলছে, সেই গেটআপের, সেই গেটআপের।
সেই
এই যে
দেখেন পা চারটা দেখেন ভাই, একবারে স্ট্রেট।
একবারই স্ট্রেট, বেশ সুন্দর স্ট্রেট।
জি ভাই জি,
এই যে
কি বলবো আর,
এই যে কি বলবো আর,
দেখছেন? হ্যাঁ, আর কম্বলটা খালি আজকে গরুটা মানে আমার যে জায়গাটাতে ছাড়ে যে দেখায় ভাই, বুঝছেন, এই যে আমার ক্ষেতের ভুট্টা আছে তো ওই জন্য মানে সুন্দরভাবে গরুগুলো আজকে একটু দেখাতে প্রবলেম হচ্ছে, তারপরে যতটুকু সাধ্য দেখার চেষ্টা করবো ভাই।
আমরা একটু হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
এই ওইদিকে দাও, যেন গরুটা পালে না যায়, মানে এগুলা গরু তো শক্তি খুব ভাই, একবার দৌড় দিলে ধরা মুশকিল। হ্যাঁ নেক্সট নেক্সট নেক্সট, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ভাই দেখান, হ্যাঁ দেখছেন ভাই?
শক্তি খুব না। এই যে মানসম্মত, একেবারে কোয়ালিটি ফুল, কালারফুল।
জি ভাই, জি জি জি, সেই ভাই সেই,
এই যে
কি বলবো ভাই, একই কালার একই ডিজাইন।
একই কালার, একই ডিজাইন,
জি দেখছেন ভাই?
একই ডিজাইন, একই কালার।
জি ভাই, হ্যাঁ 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 দেখছেন ভাই? হ্যাঁ, যাক যাক যাক, আয় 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 আয়,
এই যে এই যে দুই পিঠটাই আমরা দেখলাম।
দেখেন ভাই, এটা চার নম্বর ভাই, সেই কোয়ালিটি দেখেন খালি, আও দেখছেন ভাই, কালারটাই দেখেন একদম জাত।
চার নাম্বার সেই কোয়ালিটি, কোয়ালিটি কালার, জাতটা একেবারে এই ক্লাসের, এই ক্লাসের। ও অসাধারণ,
আয় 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 আয়, দেখা ধামা দেখো, আয় আয়, দেখছেন ভাই, সব দিকে একশো একশো।
জাতে মানে রূপে গুণে সব দিক দিয়ে পারফেক্ট। এই যে পাঁচ নাম্বার,
দেখেন গরু দেখেন, দেখেন ভাই দেখেন, কি বলবো, অসাধারণ।
অসাধারণ,
জি, নাভি গলা কম্বল কালার এবং নাভি পা স্টেট ঘোড়া পা দেখেন ভাই।
নাভি কম্বল গলা কালার, পা স্ট্রেট ঘোরা পা,
জি ভাই, সেই এরকম গরু মিলাই মুশকিল ভাই, অনেক অনেক দিন একটা একটা করে সংগ্রহ করে এক জায়গায় করছি ভাই।
সেই মিলাই মুশকিল। ঘুরে দেন তো পাশে, ওই পিঠটা দেখি।
দেখেন ভাই, দেখেন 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 দেখেন, দেখছেন? দেখেন খালি, দেখছেন ভাই সেই।
সেই গেটআপের
আসো ছোট ভাই এদিকে আসো, তুমি ঘুরে আসো। আয় আয় আয়, দাও ঘুরাই দাও ঘুরাই দাও, আয় আয় আয়, ঝলমলা নাবি ভাই।
ঝলমলা নদী।
জি ভাই জি, এটা আরেকটা অসাধারণ কালেকশন। হ্যাঁ ছয় নম্বর ভাই, দেখেন মনে হয় দুলছে সব।
এটা ছয় নাম্বার, ছয় নাম্বার দুলছে,
জি আয়, দেখছেন ভাই কম্বলটাই দেখেন।
ছয় নাম্বার কম্বলটাই সেই ছয় নাম্বার।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, দেখছেন?
ওইটা খুলে দেন।
এবারে খুলে দেবো, গরুটা তো খুব, হ্যাঁ দিলাম ভাই, নেন।
হ্যাঁ এই যে সেই গেটআপের, এই যা,
সেই হ্যাঁ আয় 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 আয়, এদিকে দাও, এদিক দাও, হ্যাঁ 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 হ্যাঁ, সেই রুচি ভাই খাওয়ার।
এই যে, এই যে একেবারে
কি অসাধারণ কালেকশন ভাই, দেখেন দেখেন এটা কি রে কি রে
এটা আবার কি অসাধারণ কাল, কি রে, মধু মধু না গরু,
ভাই, খালি গরুটা জাত মানটাই দেখেন, আপনার কি বলবো।
মধু মধু
দেখছেন ভাই? হ্যাঁ দেখেন, আপনি দেখান একটু দর্শক দেখান, দর্শক দেখুক। আর আর ঘা ঘাটটা দেখুক, ঘাড় গদনা, খালি গদনাটা দেখুক ভাই, গদনা গদনা। আয় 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 আয়, দুলছে ভাই, সব দুলছে খালি দেখেন খালি, এই দেখেন দুলছে। দাও দাও দাও, দেখুক দর্শক দেখুক, নেশা অব্যয় দিক। আয়, এটা ব্রাহ্মা।
ড্রামা
হ্যাঁ
রাঠি শাহীওয়াল।
অসাধারণ গরু, আটকা যাবে বা।
এই যে আরো সেরা মানের।
এই হ হ ও ভাই, এটা তো ছাড়ে দিলে তো খুব দৌড় মারবে ভাই, যেহেতু আমার ওটা বন্ধ জায়গা বোঝেন নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কি করবো দর্শককে একটু হালকা ভাবে একটু দেখায় ভাই, এগুলো প্রচন্ড শক্তি ভাই।
একটু হালকা ভাবে দেখান,
হ্যাঁ তারপরে এখানে একটু দেখাই, জি ভাই, জি জি জি, এখানে একটু দেখাই, সবাই মিলে না ভালো করে থাকে না।
প্রচন্ড শক্তি, হালকা হালকা। হুম,
গাদাটা কম্বলটা এটা দেখান ভাই, এটা নল্লির কম্বলটা একটু শর্ট ভাই, কিন্তু গরু এক ক্লাস বললাম তো ভাই।
আচ্ছা, গরু এ ক্লাস।
আর বডি ল্যাঙ্গুয়েজে কথা বলবে, পা গুলা কত মোটা দেখেন, দর্শক বিবেচনা করে নেবে ভাই, গরুর সবকিছু এ টু জেড দেখে নেবে ভাই, এ টু জেড, মাথা, গলা, কম্বল এবং হাত পা কত মোটা আছে ভাই দেখেন, দেখেন খালি গরুটা কি দেখছেন ভাই, কি বলবো, এরকম এরকম কালেকশন না নিলে দর্শক মিস করবে ভাই, যে কোনো খামারে মিস করবে।
আচ্ছা, পাগুলা কত মোটা, এ টু জেড। আচ্ছা, এ টু জেড। হ্যাঁ হ্যাঁ, কম্বল।
যদি এই সমস্ত গরু খামারে থাকলে হান্ড্রেড পার্সেন্ট লাভ।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট লাভ।
হ্যাঁ এরকম জাতমান যদি খামারে ঢোকায় ভাই,
আচ্ছা, হুম,
ছাড়া দেওয়া মুশকিল ভাই।
এই যে নয় নাম্বার,
হ্যাঁ হরি ও সেই হ্যাঁ আয় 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 আয়, আগে ঘাস নাও তুমি। হো হো।
এই যে নয় নাম্বার
আজকে দর্শক সুস্থভাবে দেখাতে পারলাম না, আমার যে জায়গাটাতে ছাড়ে দেয় ওটাতে আমার ভুট্টা আছে ভাই, নিজের জমির ভুট্টা আছে আল্লাহ।
ভুট্টা আছে।
হ্যাঁ ভাই এটা একটু ছাড়ে দেবো, হ্যাঁ
না না থাক, এটা বট খুব। আচ্ছা
তারপরও বিশাল। হ্যাঁ হ্যাঁ দেখেন, দেখছেন ভাই, আয় আয় আয়, দেখছেন ভাই, হ্যাঁ হ্যাঁ দেখেন খালি, যাও নিয়ে যাও ভাই, নিয়ে যাও, দেখো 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 দেখো, এই যে ভাই, হ্যাঁ বকনা, জি ভাই কত বড় দেখেন, এটা দশ মাস প্লাস হবে ভাই।
আচ্ছা, বিশাল বিশাল। এই এই যে এই যে এই যে এই যে, নিয়ে যাও নিয়ে যাও। নয়, চলে গেল। এই যে ভাই বকনা, এই যে দশ মাস প্লাস,
জি ভাই জি, এটা আর মনে করেন যে চার পাঁচ মাসেই ইনশাল্লাহ ডাক আসে যাবে ভাই।
ডাক এসে যাবে।
জি ভাই জি জি, বিশাল গরু ভাই, অনেক অনেক, দেখেন খালি, দেখছেন, দেখেন
আচ্ছা, বিশাল গরু অনেক।
নিয়ে যান, এটা হলো দশ নম্বর না?
ভাই এটা দশ নম্বর ভাই, দেখেন।
নিয়ে যান।
আয় আয় আহ দেখেন, যাও ছোট ভাই নিয়ে যাও। আহ এই যে ভাই লাস্ট আকর্ষণ এগারো, বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন ভাই সেই।
এই যে সর্বশেষ লাস্ট আকর্ষণ, বডি ল্যাঙ্গুয়েজ, সেই
হাও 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 ছোট ভাই ছোট ভাই খালি দেখেন।
সেই গেটআপের
আরে এই এই ওই দেখাও, দেখছেন ভাই? ও কালার কি আর মাংস ধরার ফ্রেমটা, বডিটা কি ভাই দেখেন,
ফ্রেম বডি, সেই এক্সক্লুসিভ।
দেখছেন ভাই
সর্বশেষ আকর্ষণ এগারো নম্বর,
আকর্ষণ ভাই। হ্যাঁ এগারো নম্বর। জি ভাই। হুম
সর্বশেষ আকর্ষণ। এই যে
হ্যাঁ দেখেন, একটু জেড দেখান, এই রাকেশ, হ্যাঁ সব দেখেন ভাই।
মানের গরু সব, সব এক্সক্লুসিভ। আমরা একটু ফার্মের ভিতরে রয়েছি আজকে।
জি ভাই জি। হ্যাঁ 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 আসুক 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 আসুক, ছাড় দেয় আসুক, সব আসুক। একটা একটা করে আসুক, আয় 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 আয়, আসুক আসুক আসুক, হ্যাঁ আসুক, এখানে জমা হোক, আসুক আসুক আসুক, হ্যাঁ হ্যাঁ আসুক, হ্যাঁ হ্যাঁ শখ ভাই, হ্যাঁ তুমি সামনে যাও, ওদি বেশ যান শখ ভাই ওইদিকে যান, আপনি এখন আপনার ওইদিকে যাবে, দর্শক দেখান।
এই যে, এই যে সেই,
হ্যাঁ হ্যাঁ যাক যাক, ঘাস ওই মাত্র লোক দেখান দর্শক দেখান। হ্যাঁ দেখেন ভাই সব কি দেখেন, আর হ্যাঁ দেখেন খালি দেখেন।
এই যে সব, সব কি
হ্যাঁ এখন এদিকে সব একটা একটা করে আসবে, আপনি এদিকে একটা একটা করে দেখাবেন ভাই। আয় আয় আয়, হ্যাঁ এই দাও একটা একটা করে দেখান। এই খাদান না, আসুক আসুক, একটা একটা করে আসুক, এমনি আসবে, খালি ঘুরে দাও। আয় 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 আয়, দাও একটা একটা করে দাও, আসুক। হ্যাঁ আয় আয় হ্যাঁ যা, আয় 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 আয়, হ্যাঁ আসুক ভাই। হ্যাঁ হ্যাঁ এবার আপনি একটা একটা করে দেখাতে পারবেন সব। আয় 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 আয়, হ্যাঁ দেখেন ভাই সব আসবে, দেখেন।
সব আসবে,
আয় আয়, হ্যাঁ মধু দেখেন ভাই সব আসবে।
সব মধু মধু সব আসবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই,
ঠিক আছে।
দেখেন সব। হ্যাঁ হ্যাঁ করলাম তো এরকম কালেকশন, আর কি বলবো ভাই। ইস
তো শাহুর ভাই, এই যে দেখলাম আমরা আহ গরুগুলো বেশ সুন্দর চমৎকার কালেকশন।
ভাই জি ভাই, জি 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 ভাই,
এগুলো যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের,
হ্যাঁ ভাই, হ্যাঁ আমার স্ক্রিনে তার নাম্বার থাকবে, আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করে ইনশাআল্লাহ নিবে ভাই।
হ্যাঁ আচ্ছা একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
তবে আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one three double zero one seven one three zero nine, এটা আমার কন্ট্যাক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর ইমো হচ্ছে zero one seven eight six two six ওয়ান এইট থ্রি টু.
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক ফলো করুন দিনাজপুর কৃষি চিত্র।
হ্যাঁ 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 হ্যাঁ।